ফের মাঝ আকাশে বিপত্তি। এবার জানা যাচ্ছে জানলার ফ্রেম খুলে গেল বিমানের। আরও একবার দর্শকদের জানাচ্ছি, মাঝ আকাশে জানলার ফ্রেম খুলে গেল স্পাইসজেটের বিমানের। তারপরই উড়ানের মধ্যে উত্তেজনা। ঘটনাকে কেন্দ্র করে বিমানের মধ্যেই তৈরি হয় চাঞ্চল্য।
মাঝ আকাশে ফের বিপত্তি। এই মুহূর্তে সেই ছবি আপনাদের দেখানোর চেষ্টা করছি। স্পাইস জেটের বিমান মাঝ আকাশে বিমানের একটি জানলার ফ্রেম ভেঙে গিয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। সেই মুহূর্তের ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কার্যত ভিডিওটি ভাইরাল হয়েছে। সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে, স্পাইস জেটের বিমানের জানলার ফ্রেম আচমকাই মাঝ আকাশে ভেঙে যায়। কিন্তু এই ঘটনার জেরে বড় কোনো বিপত্তি হয়নি। একেবারে নির্দিষ্ট সময় মেনে বিমানটি অবতরণ করে বিমানবন্দরে। বিমানে থাকা যাত্রীরা সকলেই নিরাপদে রয়েছেন বলে জানা যাচ্ছে। আরো একবার আপনাদের সেই মুহূর্তের ছবি দেখাচ্ছি। মাঝ আকাশে আচমকাই বিমানের জানলার একটি ফ্রেম ভেঙে যায়। এই ঘটনার জেরে তীব্র চাঞ্চল্য ছড়ায় বিমানের মধ্যে। জানা যাচ্ছে সেই সময় বিমানের ভিতর বাতাসের চাপ একেবারে ঠিকঠাক ছিল। কোনো যাত্রী এই ঘটনায় আহত হননি বলে খবর। বিমানটি একেবারে নির্দিষ্ট সময় অবতরণ করেছে বিমানবন্দরে। তবে এই ধরনের ঘটনা মাঝ আকাশে কেন ঘটলো? বড় কোনো দুর্ঘটনা তো আবারও ঘটতে পারত, কার্যত প্রশ্ন তুলছেন যাত্রীরা। যাত্রীরা নিরাপত্তার বিষয়ে আরো কার্যত প্রশ্ন তুলতে শুরু করেছেন। কারণ কিছুদিন আগে যেভাবে বিমান কার্যত বিপদের মুখে পড়লো, যেভাবে বিমান দুর্ঘটনায় এতগুলো মানুষের প্রাণ চলে গেল, তারপর বিমানের মধ্যে এই ধরনের ঘটনা ঘটছে কেন, প্রশ্ন তুলছেন যাত্রীরা। আরো একবার দর্শকদের জানাচ্ছি, মাঝ আকাশে স্পাইস জেটের বিমানের জানলার ফ্রেম ভেঙে যায় আর সেই ঘটনার জেরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। এই মুহূর্তে সেই ছবি আপনাদের দেখানোর চেষ্টা করছি। গোটা বিষয়টা সংবাদ মাধ্যমের সামনে এসেছে, সেই খবরই আপনাদের সামনে তুলে ধরছি। স্পাইস জেটের বিমান মাঝ আকাশে জানলার একটি ফ্রেম ভেঙে যায়। তবে এই ঘটনার পর বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। একেবারে নির্দিষ্ট সময় বিমানটি অবতরণ করে এবং বিমানে থাকা সকল যাত্রী নিরাপদে রয়েছেন বলে খবর।